এর চেয়ে ভালো গেম, এর চেয়ে ভালো গেম আর হতেই পারে না। ডমিনেট করা 45 মিনিটস পরে, যদিও তপু বর্মন ইনজুরি হওয়ার পরে টিমটা একটু থমকে গেছিল, বাট এই ভারতের মাটিতে ভারতের দর্শক, ভারতের এই I mean এই ক্রাউডকে স্তব্ধ করে দেওয়া, এই বাংলাদেশ আসলেই নতুন বাংলাদেশ। আর এই বাংলাদেশ আসলেই কনফিডেন্ট বাংলাদেশ। Hamza আসাতে, হামজার যে ওই যে Hamza যে ডিফেন্সিভ, তপু যাওয়ার পরে যে Hamza যে একদম নিচে আইসা খেলার যে একটা সেন্স, এই ডিবক্সটার যে কাভার করার একটা sense Hamza Chowdhury, it was awesome, it was outstanding, top class, world class. Hamza Chowdhury যতটা ব্লক ছিল, ওইখানে যদি Hamza চৌধুরী না থাকতো তাহলে আমরা হয়তো ওইখানে গোল কনসিড করতাম। কিন্তু প্রথম গেমে Hamza চৌধুরী যেভাবে তার উপস্থিতি টিমে জানান দিল, এর চেয়ে খুশির সংবাদ, এর চেয়ে ভালো সংবাদ, এর চেয়ে ভালো লাগা আর হতেই পারে না। Congratulations Bangladesh, congratulations, well done. আর স্পেশালি এই যে ভারতের যে নাটক ছিল প্রথম, আমরা মাঠ পাই নাই, ফ্লাড লাইট নাই, এই নিজের টাকা দিয়ে ট্রেনিং করা, এই যে জবাবটা ওদের ড্র, তারপরে এই যে জবাবটা ওদের মাঠে জবাবটা দেয়া, এটা এর চেয়ে ভালো সংবাদ, এর চেয়ে ভালো লাগা, এর চেয়ে আর কি চাই আমরা? আমাদের এটাই ছিল যে আমরা মাঠেই প্রমাণ করব আমাদেরকে কি হচ্ছে কি। আর স্পেশালি প্রত্যেকটা প্লেয়ারকে বাংলাদেশের আজকে যে কনফিডেন্ট মনে হচ্ছে, আজকে যে দাপটের সাথে খেলছে, I mean যদিও আমরা অনেক গোলগুলা মিস করছি, অনেক I mean সুযোগ হাতছাড়া হয়ে গেছে, এই সুযোগগুলো আমাদের হাতছাড়া করলে আমরা কখনোই ভালো রেজাল্ট পাবো না। চারটা পাঁচটা আপনি প্রথম 5-10 মিনিটে যখন 3-4টা চান্স মিস করে ফেলবেন, আপনি অটোমেটিকলি ডাউন হয়ে যাবেন। এই যে প্রথম যে চান্সগুলা, এগুলা লুফে নিতে হয়। এগুলা লুফে না নিলে আসলে অপরপক্ষ, অপোনেন্ট যেটা, এটা আপনার উপরে ঘাড়ে এসে বসে থাকবে। তারপরেও এই চান্সগুলা মিস করার পরেও আজকে ইন্ডিয়া কোনো সুযোগ করতে পারেনি। একমাত্র এই যে ডিবক্সে Hamza দাঁড়িয়ে থাকার যে একটা যে ওয়াল, Hamza যে একটা ওয়াল, প্রিমিয়ার লিগের প্লেয়ার, এটা এমনিতেই প্রিমিয়ার লিগের প্লেয়ার, এমনিতেই সারা বাংলাদেশের মানুষ ওকে কাঁধে করে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। হামজাকে যে বরণ করা হয়েছে, Hamza যা দেখিয়েছে আজকে, I mean it was absolutely top class, world class. And আমার মতে বাংলাদেশের সবাই এখন উৎসব করতেছে, বাংলাদেশের সবাই উৎসব করতেছে, যদিও ড্র নিয়ে উৎসব করার কিছু নাই, তারপরেও এভাবে নিজেদের মাটিতে, যদি ভারতের মাটিতে, ভারতে আমাদের দর্শক বলতে শুধু আমাদের কোচিং স্টাফ, আমাদের এক্সট্রা যে সাইড লাইনে যে প্লেয়ারগুলো, এগুলাই দর্শক। বাকি যা ছিল আমার মতে, আমি যতটুকু দেখছি স্টেডিয়ামে একটা দর্শক আমাদের ছিল না, যেহেতু বাংলাদেশের ভিসা হচ্ছে না ইদানিং, যে কারণে I mean, আপনারা কেমন ভালো লাগছে অবশ্যই আপনাদের মতামত দিবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের আজকের অনুভূতি। ভারতের সাথে বাংলাদেশের ড্র তাদের মাটিতে, তাদের দর্শকের সামনে, আর বাংলাদেশে জুনে যে খেলা আছে ইন্ডিয়ার সাথে কেমন হবে, কি বুঝতে পারতেছেন? এই রিদমটা যদি ধরে রাখা যায় ইনশাল্লাহ এই বছরে অথবা 2027-এ যে এশিয়া কাপ আমরা খেলবো ইনশাল্লাহ।